প্রিয়জন মুফতি রজব আলী সাহেব হুজুর এবং আজকে সভার প্রধান অতিথি মুফতি সাহেব হুজুর কেবলা সম্মুখে বসে আছেন, মাইকের আওয়াজে আছেন দিন দরদি নবী প্রেমিক আল্লাহওয়ালা বাপ ও ভাইরা, পর্দার আড়ালে মা ও বোনেরা, আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন বকচড়া লস্কর পাড়ায় অক্লান্ত পরিশ্রমে এবং নবীর প্রতি অসংখ্য দরুদ ও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্যার হাজিরিন, আমাদের অনেক ইতিমধ্যে শোনার সুযোগ হয়েছে, অর্থাৎ আমার পূর্ব মুহূর্ত পর্যন্ত মুফতি রজব আলী সাহেব হুজুর অনেক মূল্যবান ওয়াজ নসিহত করেছেন। আমিও কিছু কথা আলোচনা করবার নিয়াতে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। কথা মজলিসে যে উপস্থিত কম সেটা বললে মিথ্যা বলা হবে। যথেষ্ট শ্রোতাদের উপস্থিতি আছে, কিন্তু একের ওলামাদের বক্তব্যের মধ্য দিয়ে যে গাইডলাইন শ্রোতাদেরকে দেওয়া হয়ে বা দেওয়া হয়, মজলিসে বসা প্রায় সব তারা বক্তাদের দেওয়া গাইডলাইন মানুষ মেনে চোখ মুখ দেখে তাই মনে হয়। কিন্তু দুঃখজনক বিষয় হলো, এই মজলিসগুলোতে সব থেকে বেশি উপস্থিতি দেওয়ার প্রয়োজন যার বা যাদের। বকচড়া গ্রাম বলে কথা না, প্রায় মজলিসগুলোর অবস্থা এইরকমই। অজনসিহত যাদের বেশি শোনার প্রয়োজন তাদেরকেই বেশিরভাগ বেড়ে পাওয়া যায় না। কথা ঠিক না ভুল? আচ্ছা, আপনাদের গত পঞ্চায়েত ভোটে যিনি বা যারা জিতে গিয়েছিলেন, আগামীতে যখন আবার পঞ্চায়েত ভোট আসবে, জিতে যাওয়া দল তারা কি আর ক্যাম্পিং করবেন? কবরবাসীদের কাছে জিজ্ঞেস করলাম, যারা জিতেছেন, জিতে আসেন, আসছে নির্বাচনে, তারা তো আবার লড়াই করবেন, আবার তো ভোটে দাঁড়াবেন নাকি? তারা তো জিতে যাওয়া দল, তারা কি আর ক্যাম্পিং করবেন আগামী নির্বাচনে? কেন, পক্ষে তাদের লোক বেশি ছিল বলেই তো জিতে গেছেন। সারা রাত যেন মনে হয় 27শে কদরের রাত, 21, 23, 25শে কদর না, 27শে কদরের রাত, মানে সারা রাত ঘুমাবে না। ভুল বলছি নাকি? কেন ঘুমাবে না বলেন দিন? গতবার ও লোক আমাদের ছিল, এবার আসে কিনা? গতবারে আমাদের পাশে থেকে আমাদের ভোট দিয়েছিল, এবার আর দেবে কিনা? নানান সন্দেহ কাজ করে তো, কথায় বলে না চোরের মন পুলিশ পুলিশ। সেই আশঙ্কায় ক্যাম্পিং ও শাসক গোষ্ঠীর পক্ষের লোক করে, যারা বিরোধী যারা বিপক্ষ তারাও করে। বর্তমান জামানার অজনসিয়াতের মজলিসগুলো একদম 19-20 না, আমি সেম বলছি। এই ধর যা হয়েছে বা যা হবে, এরপরে আরো যত সভা এ গ্রামে বা আশপাশ গ্রামে যা রয়েছে, যা অজনসিয়াত হবে, দেখবেন একই কথা রিপিট হয়, ভাষা আলাদা, ভঙ্গিমা আলাদা, হয়তোবা বক্তব্যের বিষয় বাহ্যিকভাবে আলাদা, কিন্তু মূল উপদেশগুলোর সারাংশ প্রায় একই। কি হয় এই মজলিসগুলোয়? হারাম বাদ দিতে থেকে দূরে থাকতে হবে, বড়দেরকে শ্রদ্ধা করতে হবে, ছোটদেরকে স্নেহ করতে হবে, বাপ মা ভাই বোন আত্মীয় স্বজন প্রতিবেশীদের যথাযথ হক বুঝে দিতে হবে, মা বোনেদেরকে পর্দার ভিতরে রাখতে হবে। এর বাইরে কোনো Waz আছে? একটু কথা বলেন বাপ, এর বাইরে কোনো Waz আছে? তাই হুজুরের ভিজিট 2000 হোক আর 20,000 হোক, Waz কিন্তু এই, শুধু ভঙ্গিমা আলাদা, হয়তো ভাষা সাধু ভাষা, চলিত ভাষা, কি ভাষার কোয়ালিটি ভিন্ন। মূল কেন্দ্র কিন্তু এগুলো।
আজও কিছুটা বলতে পারি, ক্যাম্পিং করা হচ্ছে, ক্যাম্পিং চলছে সারা বিশ্ব জুড়ে, যে মানুষ যেন আল্লাহর মনোনীত দিন ইসলাম থেকে দূরে সরে না যায়, আল্লাহর রসুলের দেখানো না যায়, জান্নাতের রাস্তা ছেড়ে দিয়ে জাহান্নামমুখী যেন না হয়। এই ক্যাম্পিং চলছে। এরপরে কে কোন বোতাম টেপবে তার স্বাধীনতা। বাজান মারা মনে কি দিন মা বোনেরা মনে রাখুন, একটা বিষয়ের উপরে আমি আপনাদেরকে ধারণা দেই। বর্তমান সমুমিনান ওয়ুমসি কাফের, আজ থেকে কম বেশি 1500 বছর আগে যে জামানার ব্যাপারে আশঙ্কা করে বলেছিলেন, আমার সাহাবারা মনে রাখো, আমার উম্মাতিরা মনে রাখো, এমন একটা কঠিন ফিতনার সময় চলে আসবে। মুহাম্মাদুর ওয়ায়ুমসি কাফের, ওই জামানায় মানুষ সকালবেলা ইমানদার থাকবে আর সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে। ওয়ায়ুমসি মুমিনান ওয়ায়ুসবিহু কাফেরা আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহর নবী বললেন, ওই জামানার মানুষ আবার সন্ধ্যাবেলা ঈমান আনবে, সকালবেলা কাফের হয়ে যাবে। যে সময়ের কথা নবী বলেছিলেন না, আমরা সেই সময়কার মানুষ। তার মানে এ সময়টাতে একটা কদম তুলতে গেলে, একটা কথা বলতে গেলে, কারোর সাথে মিশতে গেলে, কোনো কিছু নিতে গেলে, কাউকে কিছু দিতে গেলে অনেক ভাবতে হবে। আমার কথা বুঝতে কি অসুবিধা হচ্ছে বাবা? অনেকটা ভাবতে হবে, কিছু মনে নেন না।